আমাদের প্রত্যেকেরই একটা ধারণা থাকে, যাদের হয়তো অনেক টাকা ইনকাম, শুধুমাত্র তারাই প্রচুর টাকা জমাতে পারে, তারাই হয়তো জীবনটাকে খুব ভালো করে উপভোগ করতে পারে। আমাদের যাদের ইনকাম কম তাদের মাথায় কিন্তু সবসময় এই ধরনের অনেক প্রশ্ন ঘোরাফেরা করে। আজকে এই বিষয়েই আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজকের এই টাকা জমানোর ভিডিওটি কেউ স্কিপ না করে পুরোটা দেখবেন। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো আপনাদের বুঝতে অনেকটা অসুবিধা হবে। দেখবেন আমাদের, আমরা যারা নিম্নবিত্ত মানুষ আছি তাদের কিন্তু এই জিনিসটা মনে হয় আমাদেরও যদি প্রচুর টাকা থাকতো আমরা কিন্তু জীবনটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারতাম। আমাদেরও তো মনে কত কিছু ইচ্ছা হয়, তো মনের সমস্ত ইচ্ছাকে আমরা পূরণ করে করতে পারতাম। যখন আমাদের যেটা প্রয়োজন সেটাই অনায়াসে কিনে নিতে পারতাম। কিন্তু আপনাদের মধ্যে এক এটা একদমই পুরোপুরি ভুল ধারণা যে যারা প্রচুর টাকা ইনকাম করে তারা প্রচুর সঞ্চয় করতে পারে, প্রচুর বিলাসবহুলতার সাথে চালাতে পারে। কিন্তু না, এটা একদমই ভুল। যাদের কম ইনকাম আছে তারাও কিন্তু প্রচুর টাকা সঞ্চয় করতে পারবেন, তার সাথে জীবনটাও খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবার কিছু কিছু জায়গাতে তো স্যাক্রিফাইস করতেই হবে, যেহেতু ইনকামটা কম। দেখবেন অনেক সময় কিন্তু লক্ষ্য করা যায় যাদের ইনকাম অনেকটা কম তারাও কিন্তু এই সমস্ত অভাবকে কাটিয়ে অনেক টাকা সঞ্চয় করতে পারে। এইটার জন্য প্রয়োজন কিন্তু মাইন্ডসেট। সবার আগে আমাদের মন, আমাদের মন যেটা চাইবে আমরা কিন্তু সেটাকেই কাজে লাগাতে পারবো। কিন্তু শুধু মন চাইলে হবে না, আমার এটা প্রয়োজন, আমার এত টাকা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, এটাকে কিন্তু মাইন্ড সেট আপ বলে না। মাইন্ড সেট আপ মানে হচ্ছে আপনি যেটা মুখে বলবেন, আপনার যেটা প্রয়োজন, আপনি যেটা চাইছেন সেটা কিন্তু আপনাকে কাজে করে দেখাতে হবে। মানে মাইন্ডে আপনাকে এমনভাবে জিনিসটা সেট করতে হবে যাতে আপনি সেই জায়গাটাতে পৌঁছাতে পারেন। আপনার যদি মনে হয় যে আপনার একটা গাড়ি দরকার, একটা বাড়ি দরকার, অনেকটা ব্যাংক ব্যালেন্স দরকার, তার জন্য কিন্তু আপনাকে আগে মাইন্ড সেট করতে হবে। করে আপনার যে স্বপ্ন, সেই স্বপ্নকে স্থির রেখে আপনি আপনার লক্ষ্যেও স্থির থাকতে হবে। আপনাকে সেই লক্ষ্যটাকে স্থির রেখে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার যে একটা গাড়ির প্রয়োজন, গাড়িটা কিভাবে আসবে সেটার উপায় আগে আপনাকে বের করতে হবে। যে গাড়ি চাই বললেই তো গাড়ি আর অটোমেটিকলি ম্যাজিকের মতো আমাদের হাতে চলে আসবে না, সেটার জন্য আমাদেরকে কিন্তু পরিশ্রম করতে হবে।
আর পরিশ্রম করলে সফলতা আসবে, এটা মানে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কিন্তু শিওর। আপনি যখন আপনার একটা স্বপ্ন পূরণ করতে যাবেন তখন কিন্তু আপনাকেও ইনকামের ছোট্ট ছোট্ট কয়েকটা পথ বের করতে হবে। একটা ইনকামের দ্বারাই কখনোই আপনার বাড়ি গাড়ি প্রচুর টাকা সঞ্চয় করা সম্ভব নয়। আপনার ছোটোখাটো ব্যবসা হোক, কিন্তু অনেকগুলোকে আপনাকে করতে হবে, অর্থাৎ একাধিক ব্যবসার পথ আপনাকে খুঁজে বের করতে হবে আর সেটাতে আপনাকে মনোযোগ সহকারে কাজ করতে হবে। দেখবেন সেখান থেকে আপনি উপার্জন করতে পারবেন। আর আপনার মাথাতে যদি থাকে যে এই জিনিসটা আমি অ্যাচিভ করব, অবশ্যই কিন্তু আপনি তখন সেই কাজটা করতে পারবেন। তাহলে চলুন কয়েকটা রুলস আপনাদের সাথে শেয়ার করি। প্রথমটা হলো আপনাদের ইনকামের ফিফটি পারসেন্ট, আমি সবসময় বলে থাকি আপনাদের ইনকামের অর্ধেক টাকা আপনারা সরিয়ে রাখুন। সেই অর্ধেক টাকাটাতে আপনার খাওয়া খরচ, আপনি অফিস যাতায়াত করেন সে যাতায়াত খরচ, গ্যাস খরচ, সবজি বাজার, মাছ মাংসের বাজার, মোটামুটি যা কিছু লাগে এই সমস্ত কিছু। যদি হয় আপনার মাসে দশ হাজার টাকা ইনকাম, তো সেখান থেকে আপনি পাঁচ হাজার টাকা এই খাতে রেখে দেবেন, বাকি পাঁচ হাজার টাকা আলাদা জায়গায় রাখবেন। আর আপনাকে এটাই মাইন্ডসেট করতে হবে যে আমি পাঁচ হাজার টাকা থেকে একটা টাকাও বেশি খরচা করব না। মানে আপনার যেই যেই প্রয়োজনগুলো এই পাঁচ হাজার টাকার মধ্যেই আপনি মেটাবেন, এই মাইন্ডসেটটা কিন্তু আপনাকে আগে করতে হবে। দ্বিতীয় পয়েন্ট হলো আপনাদেরকে থার্টি পারসেন্ট সেভিংসের জন্য রাখতে হবে। মানে আপনার ফিফটি পারসেন্ট আপনি আপনার প্রয়োজনীয় খাতে খরচা করলেন, সেখানে পাঁচ হাজার টাকা গেল, এরপরে আর আছে পাঁচ হাজার টাকা, তা থেকে থার্টি পারসেন্ট মানে আপনাকে তিন হাজার টাকা সেভিংস করতে হবে। এই সেভিংসটা আপনারা কিভাবে করবেন? আপনাদেরকে কিন্তু দুভাবে সেভিংসটা করতে হবে। প্রথমত ধরুন যেই জায়গাতে রিস্ক নেই এরকম জায়গাতে আপনারা অর্ধেক টাকা রাখবেন, অর্থাৎ দেড় হাজার টাকা। যেমন ধরুন রিস্ক নেই কোথায়, এলআইসি, কোনো ব্যাংকে, পোস্ট অফিসে, এইসব জায়গায় কিন্তু রিস্ক নেই। এখানে আপনি যে টাকাটা রাখবেন সেটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি টাকাটা রাখার সময়তে যেরকম পার্সেন্টেজ হিসাবে রেখেছেন সেই অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন। এই টাকাটাতে কোনো রকম রিস্ক থাকবে না। আর হচ্ছে একটা কি রিস্ক ব্যাপার আছে, এটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। অর্থাৎ আপনি এমন জায়গাতে রাখবেন যেখানে আপনি অনেকটা বেশি আপনার পার্সেন্টেজ ফেরত পাবেন, আপনি যেটা দিচ্ছেন তার থেকে একটু বেশি পার্সেন্টেজ পাবেন। এরকমও তো অনেক ফান্ড আছে না, তো সেখানে যখন আপনি টাকাটা রাখতে যাবেন সেটা কিন্তু একটু রিস্ক হয়ে যায় যে পরে কি হবে না হবে তার কোনো ঠিক থাকে না। আবার দেখুন যদি কপাল ভালো হয়, বা অনেক তো এরকম ফান্ড চলছেও না, শুধু কপালও বলা যায় না, অনেক রকম এরকম ফান্ড আছে যেখানে আমরা টাকা রেখে কিন্তু অনেকটা হিউজ অ্যামাউন্টের টাকা খুব অল্প সময়ের মধ্যে পেয়েও যাই। তো সেখানে আপনি বাকি দেড় হাজার টাকা রাখবেন। কখনোই এক জায়গাতে কিন্তু পুরোটা রেখে দেবেন না, কারণ পুরো তিন হাজার টাকাও আপনার রিস্ক নেওয়ার দরকার নেই। আর ওই যেগুলো রিস্ক থাকে না এরকম ফান্ডে যদি রাখেন, সেখান থেকেও কিন্তু খুব দ্রুত আপনি টাকা বাড়াতে পারবেন না। সেই জন্য অলওয়েজ কিন্তু আমাদেরকে রিস্ক নিতে হবে। আমরা জীবনে রিস্ক যদি না নিতে পারি তাহলে কিন্তু উন্নতি করা খুব কষ্টকর। তাই জীবনে সবসময় আমাদেরকে একটা চ্যালেঞ্জ রাখতে হবে, অর্থাৎ রিস্কটা নিতেই হবে। এরপর বাকি যে টাকাটা থাকছে তা থেকে কিন্তু টেন পারসেন্ট আপনার শখ আহ্লাদ ইচ্ছে পূরণের জন্য রাখতে হবে। এমন তো নয় আমরা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বলে আমাদের জীবনে কোনো শখ আহ্লাদ বলে কিছু থাকবে না, পুরো টাকাটাই আমরা জমিয়ে রাখবো, তাহলে আর আমাদের জীবনে বেঁচে থাকার কি মানে? সমস্ত কিছু যদি আমরা জমিয়েই রাখলাম, ভবিষ্যতের জন্যই করলাম, বর্তমানে কোনো কিছু বিলাসবহুলতা ভোগ করলাম না, শখ আহ্লাদ পূরণ করলাম না, কে জানে আজ আমরা আছি কাল আমাদের কি হবে সেটা তো আমরা কেউ জানি না। তবুও কি ভবিষ্যৎ, যখন আমরা আজকে আছি তাই আমাদের ভবিষ্যতের কথাও চিন্তা করতে হবে। সেই কারণে ভবিষ্যতের জন্য তো একটা আপনার গেল দ্বিতীয় নাম্বার পয়েন্টটা বলেছিলাম। আর এই তৃতীয় নাম্বারে হচ্ছে আমরা যখন আজ আছি তো আজকেরও তো আমাদের কিছু শখ আহ্লাদ থাকতে পারে, তো সেই শখ আহ্লাদের জন্য আপনি এই টেন পার্সেন্ট টাকা রাখবেন, তার মানে হাজার টাকা। আপনাদের হয়তো অনেকেরই মনে হচ্ছে যে হাজার টাকায় আর আমি কি শখ আহ্লাদ পূরণ করব, কোথায় ঘুরতে যাব বা কি করব। দেখুন, আমরা যারা মধ্যবিত্ত আছি আমরা নিশ্চয়ই প্রতি মাসে মাসেই কোথায় ঘুরতে বেড়াতে যাব না। আমাদের যেমন আয় আমাদেরকে তো সেরকম ব্যয় করতে হবে, তাই না? আমাদের যেহেতু ইনকামটা কম, তাই আমি বছরে ধরুন দুটো ট্যুর করব বা একটা ট্যুর করব। আমি যদি বছরে দুটো ট্যুর করি আমার কিন্তু ছ হাজার টাকা জমছে, আর যদি একটা করি বারো হাজার টাকা জমছে। আমার তো মনে হয় আমাদের মতো মধ্যবিত্তদের কাছে কিন্তু এই বারো হাজার টাকাটা কম নয়। এই বারো হাজার টাকায় নিশ্চয়ই আমরা ছোট্টখাট্ট একটা ট্যুর আরামসে করে নিতে পারবো, বা কোনো রেস্টুরেন্টে খেতে যাওয়া, এই সমস্ত জিনিসগুলো তো হয়েই যাবে, তাই না? মাসে যদি আমরা হাজার টাকা করে রাখি, কারণ এইসব শখ আহ্লাদগুলো তো আমাদের সব সময়ের জন্য জন্য নয়, মাঝে মধ্যের জন্য। তাই এই জিনিসটা ফলো করতে কিন্তু একদমই কেউ ভুলবেন না। কারণ আমরা না অনেকেই থাকি যে টাকা জমাতে জমাতে এমন একটা হয় জীবনের সমস্ত শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দিই। কিন্তু আমার মনে হয় আমার এই টিপসটা যদি আপনারা ফলো করেন, আপনাদেরকে আপনাদের কোনো শখ আহ্লাদ বিসর্জন দিতে হবে না, অথচ আপনারা কিন্তু টাকাও সঞ্চয় করতে পারবেন। প্রথমেই আমি বললাম না ইন্ট্রোতে যে মাইন্ডসেট, প্রথমে আপনাদেরকে আগে আপনার মাইন্ড সেট করতে হবে যে আপনি কিভাবে জমাবেন, কিভাবে বিলাসবহুলতা করবেন, কিভাবে আপনার সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখবেন, এটা প্রথমে কিন্তু আপনাকে মাইন্ড সেট করতে হবে।
চতুর্থ অর্থাৎ চার নাম্বার পয়েন্ট হলো বাকি টেন পার্সেন্ট টাকাটা, মানে আর আমাদের শেষে বেঁচে রইল হাজার টাকা, বাকি যে এক হাজার টাকাটা থাকলো ওই টাকাটা কিন্তু আমাদেরকে রেখে দিতে হবে আমাদের শরীর অসুস্থতার জন্য, অর্থাৎ এমার্জেন্সি কোনো কিছু প্রয়োজন, শুধু অসুস্থতা নয় তাছাড়াও এমার্জেন্সি অনেক কিছু আমাদের প্রয়োজন হতে পারে। প্রত্যেক মাসেই যে আমাদের শরীর খারাপ হবে তার তো কোনো মানে নেই, কিন্তু বলে না স্বাস্থ্যই সম্পদ। আমার শরীর যদি অসুস্থ থাকে তাহলে তো আমার পক্ষে কোনো কিছু করাই সম্ভব নয়। তাই শরীর অসুস্থতা সেটা আমার হোক বা আমার ফ্যামিলির কারোর হোক, যারই হোক না কেন, তো সেই পারপাসে বাকি হাজার টাকা কিন্তু আমাদের রাখতে হবে। আমাদের মধ্যবিত্তদের কি হয় বলুন তো, যখন আমাদের বাড়িতে হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আমাদের জমানো সমস্ত সঞ্চয় আমরা ওই চিকিৎসার পিছনে খরচ করে দিই, দিয়ে কিন্তু আমরা মুখ থুবড়ে পড়ে যাই, যেখান থেকে ওঠার মতো আমাদের কোনো ক্ষমতা থাকে না। তাই বলবো চিকিৎসার জন্য প্রত্যেক মাসে আপনারা হাজার টাকা করে রাখবেন। জানেন তো আজকে সকাল থেকে এতই বৃষ্টি যে কি বলবো, সকালে হালকা একটু রোদ্দুর দেখে আগের দিনের জামা কাপড়গুলো ছাদে দিয়ে এসেছিলাম, দিয়ে আসার সাথে সাথেই দশ মিনিট পরেই আমাকে আবার ছাদে ছুটতে হয় জামা কাপড়গুলো তুলে নিয়ে আসার জন্য। স্নান টানের পরে যে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম সেগুলো পুরোই ভিজে আপনারা দেখলেন ঘরের মধ্যে দড়ি আর আলনার মধ্যে মেলে দিতে হলো। এরপর সন্ধেবেলা করব টিফিন। আজকে বাড়িতে কোনো কিছুই বানাইনি, হাজব্যান্ড আসার সময় কিনে নিয়ে এসেছিলো। এটা কি জানেন তো, এটা রুটির মতো, এখানে এটাকে বলা হয় বলি। তো এটা ডালের তৈরি, যে ছোলার ডালের বানানো, খেতে কিন্তু দারুণ সুন্দর। এর মধ্যে চিনিও দেওয়া আছে, মিষ্টি মিষ্টি খেতে। এখানকার মানুষজন আবার এটাকে কলা দিয়েও চটকে খায়। আর এইটার কি নাম আমি ঠিকঠাক জানি না, কিন্তু এই ডালের বানানো যে রুটির মতো বলি যেটাকে বলছি না, সত্যি অসাধারণ খেতে লাগে। বিভিন্ন স্টেটের বিভিন্ন ধরনের খাবার থাকে না, এই স্টেটের বলতে পারেন, মানে এই ধরনের খাবার কিন্তু প্রচুর কিছু রয়েছে। বেশ একটু অন্যরকম, আর টেস্ট কিন্তু খুব একটা খারাপ নয়, বেশ ভালো লাগে খেতে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু লিকার চাও বানিয়ে নিয়েছিলাম। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিও।